মাছ ভেজেছি, এই তেলটার মধ্যেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মাছ ভেজেছি, কত তেল বেরিয়েছে দেখো। তো তেলটাকে ফেলবো না, এর মধ্যেই একটুখানি জিরে দিয়ে দেবো। দেখো জিরে দিয়ে দিলাম, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাক। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। দেখো পেঁয়াজটা একটুখানি নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার দিয়ে দেবো বেটে রাখা এই যে মশলাটা, এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, হলুদ সব আছে। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। যত ভালো মশলা কষানো হবে রান্নার স্বাদও তত ভালো হবে। দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, এখন অল্প দেবো, লাগলে আবার পরে দেবো। এই যে মশলা রেখেছিলাম এটার মধ্যে, এটা ধোয়া একটু জল দিয়ে দেবো। এবার গ্যাসটা কমিয়ে ঢেকে রাখবো যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, যে পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তেল ছাড়লেই বুঝতে পারবে যে মশলা কষানো হয়ে গেছে। এবার এই যে মাছগুলো ভেজে রেখেছি এগুলো এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি সামান্য দুই এক মিনিট একটুখানি কষিয়ে নেবো।
এবার দিয়ে দেবো জল, এই যে গরম জল, সামান্য পরিমাণ মতো জল দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো যাতে মাছটা আর ঝোলটা ভালো করে ফোটে। দেখো রেসিপিটা আমার হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। যেভাবে পাশে আছো সবাই এভাবে পাশেই থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটু আমাকে সাপোর্ট করে দিও যাতে আমি আর একটু এগোতে পারি ফেসবুকে আর ইউটিউবে দুটোতেই। তাহলে আজকে আসছি, আবার আসবো অন্য ভিডিও নিয়ে, আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো।